Good morning. সকালবেলা এখন ঘড়িতে বাজে 5টা বাজতে 5। আর আমি আর ওই যে আজকে মর্নিং ওয়াক যাচ্ছি, ও এসে যাবে কলকাতায়।
এই 5:30টায় ব্যাক করবো, আজকে বেশি দূর যাবো না, বুঝলে?
ঠিক আছে, তো এই কারণে একটু তাড়াতাড়িও বেরিয়েছি আজকে, একদম পরিষ্কার হয়নি দেখো। আর কাল ঝড় বৃষ্টি হয়েছে আমাদের এখানে জানো, যখন শুয়েছিলাম শুয়ে শুয়ে এডিট করছি তখন দেখি ঝড় উঠেছে। তো এই যে রাস্তা আসে, এই দেখো, এই যে দেখছো জল জল হয়ে আছে, পুরো ভিজে রাস্তা। আর এই যে যাচ্ছি, এই যে এসে গেছি, আজকে বেশি দূর যাইনি, কাদা হয়ে গেছে। এই দেখো এমন বৃষ্টি হয়েছে কালকে মাঠে, কাদা পুরো। এই দেখো ঘাসটা দেখো পুরো সবুজ হয়ে আছে, বৃষ্টি হয়েছে। আর এই যে আমরা আগায়া, ওটার কি অবস্থা দেখো।
প্রতিদিন কিন্তু এই বকগুলোকে মাঠের মধ্যে দেখা যায় না। আগের দিন রাতে যেহেতু বৃষ্টি হয়েছে, তো এই কারণে হয়তো কিছু পোকামাকড় রয়েছে বা কিছু মাছ আসে হয়তো রয়েছে মাঠে, কিন্তু এখনও জল রয়েছে, তো এই কারণেই কিন্তু ওরা খাচ্ছে। আরও বড় বড় না কি বলে ওগুলোকে, বড় বড় যে বকগুলো হয় কালো ছিটছিট, সেগুলো আসে। তো এবারে বর্ষাকাল আসছে, নিশ্চয়ই আসবে। আমাদের এখানে কিন্তু ওগুলোকে শামুকখুলি বলে। তো এলে তোমাদেরকে দেখাবো, দেখবে কত মানে যে আসে, পুরো মাঠটা একদম ভরে যায়। তো তোমাদের সঙ্গেও শেয়ার করব অবশ্যই। আর এদিকে এই যে হাজব্যান্ড চলে যাচ্ছে কলকাতায়, ও যাবে কিন্তু আজকে অনেক দূরে, সেই শিয়ালদা, কিন্তু তাড়াতাড়ি চলেও আসবে, বেশিক্ষণ লাগবে না, বাইক নিয়ে যেহেতু যাচ্ছে। আর এদিকে এই যে আমার শ্বশুরমশাইও যাচ্ছে। যখন করে দূরে যায় তখন করে কিন্তু আমার শ্বশুরমশাই যায়, ছেলেদের একটা সাহস হয় যখন।
যেই দিন করে মেয়ের স্কুল থাকে সেই দিন করে যে কীভাবে তাড়াতাড়ি করে কাজ সেরে নিই আমি নিজেই বুঝে উঠতে পারি না। কিন্তু যখন করে মেয়ের ছুটি থাকে ওই যে গা ঢেলামি একটা থাকে, হয়ে হয়ে এইরকম একটা ব্যাপার। তো মেয়ের স্কুল থাকলেই কিন্তু আমার মোটামুটি 8টার মধ্যে কাজবাজ সারা হয়ে যায়, ওই 8টা 15 মানে মোটামুটি আমার সমস্ত কাজবাজ সারা হয়ে যায়। কিন্তু ছুটি থাকলে সেটা একেবারে হয় না। তো যাই হোক, এই যে এদিকে বড় কাজটা হয়ে গেল। আজকে কিন্তু উপর নিচ সমস্ত ঘর বারান্দাগুলো মুছেছি, কারণ আগের দিন রাতে ওই যে ঝড় হয়েছে। আর এই দুদিন হলো টাইম কলে জল আসছে এতটা দেরিতে, তো কাজবাজ আরও বেশি দেরি হয়ে যায়। কিন্তু টাইম কলের জলের ভরসা করলে তো হবে না, মেয়ের রয়েছে স্কুল, তো এই কারণেই কিন্তু কল থেকে জল তুলেই আমি সমস্ত কাজবাজ সেরে নিয়েছি। তারপরে টাইম কলে জলটা এসেছে। তো এই যে বাসনগুলো দেখতে পাচ্ছ চায়ের বাসন, তো সেগুলোই শুধুমাত্র ধুয়ে নেব। আমাদের সকাল টাইমটায় যদি জল দেয়, মানে 6টা 5:30টার দিকে জল দেয়, তাহলে কিন্তু আমাদের ভীষণ সুবিধা হয়। কিন্তু জল আসা অনেকটা দেরিতে, ওই প্রায় 7:30টাও বেজে যায়, আবার কোনো দিন 8টাও বেজে যায়। তো যাই হোক, কী আর করা যাবে, যেহেতু আমাদের ডিপ টিউবওয়েল আছে সেহেতু আমাদের কোনো ব্যাপার নয়। মানে কি বলো তো, টাইম কলে জলটা আসলে কি হাতে হাতে সুবিধা হয়, ইয়ে হলে জল তোলো আবার কল চালাও, সে অনেকটা ব্যাপার, মানে টাইম সাপেক্ষ ব্যাপার আর কি। তো যাই হোক, যখন না জল আসবে তখন তো কিছু করার নেই, ওইটাই আমাদের ভরসা। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ পুকুরের জলটা কিন্তু অনেকটা কমে গিয়েছিল, আবার কালকে রাত্রে যেহেতু বৃষ্টি হয়েছে একটু জলটা বেড়েছে। আর ওইদিকে আমার শ্বশুরমশাই পুঁই শাক বসিয়েছে, মানে পুঁই শাক নিয়ে এসেছিলো আগের দিনকে, গোড়া শুদ্ধ মানে মূল শুদ্ধ। তো মূলটা এমন বসিয়েছে পুরো কালকে রাতে বৃষ্টি হয়ে সেই মূলটা পুরো ডুবে গেছে। তো আমি আবার শাশুড়ি মাকে বলছিলাম কি মূলটা তুলে দাও, না হলে নষ্ট হয়ে যাবে। তারও আগে বলি, আমার অনেক নতুন নতুন বন্ধু আমার পরিবারে জয়েন হচ্ছ, তো অনেক ধন্যবাদ আমার পরিবারে জয়েন হওয়ার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। এইভাবে পাশে থাকবো একে অপরে, তাহলে কিন্তু আমরা অনেকটা দূর এগিয়ে যেতে পারবো।
তো এই যে রান্না করছিলাম, মোটামুটি 9:45টার মতো বাজে। মেয়েটা পড়তে গেছে, এখন আসেনি। আর একটা পার্সেল এসেছে, তো এই কারণে যাচ্ছে ওই যে ভিলার সামনে। মানে এত পার্সেল নেওয়া হয়, মানে জেনে গেছে ফ্লিপকার্টের লোকটা আমাদের বাড়ি কোনটা। তো ফোন করে বলছে কি ভিলার সামনে দাঁড়িয়ে আছি, তাড়াতাড়ি এসো, মানে জেনে গেছে। তো চলো কি নিই তোমাদেরকেও দেখাবো। কি রোদ বাবারে, কালকে বৃষ্টি হয়েছে কিন্তু এক ফোঁটা মানে কোনো ঠান্ডা ভাব নেই, আবার যেই কি সেই রোদ।
আর সেই গাড়ি আছে। দাদা এদিকে আসুন। বাবা কি কালারে। ও দাদা এদিকে আসুন। ওই যে আসছি, এই যে নিয়ে নিয়েছি পার্সেল, ফ্লিপকার্ট থেকে এসেছিলো, ঠিক আছে। আর আমার মামা শ্বশুর আসছে ওই যে মাঠ দিয়ে। তো চলো এখন আর খুলবো না, একেবারে পরে খুলবো, যখন খুলবো তোমাদের তো দেখাবো। এই যে কয়েকদিন পরে যাচ্ছে স্কুলে, অনেক দিন ছুটি ছিল, তাই তো?
1100 লাগছে। পরীক্ষা এখনো, পরীক্ষা দুটো বাকি।
শুক্রবার খুব মজা ছিল।
আস্তে আস্তে পড়াও, আস্তে আস্তে দাও। পায়ে লাগাটা এখনো পর্যন্ত হয়তো মানে সামান্য একটু একটু ব্যথা আছে, সেইটাই ওইরকম করে। সব গিয়ে দুষ্টু করবে না। হ্যাঁ চলে গেল।
মেয়ের থাকে কিন্তু বুধবার করে নাচের ক্লাস, সেটা তোমরা জানো, কিন্তু আজকে আবার আন্টি নাচে যেতে বলেছে শুক্রবার, কারণ ওদের গোষ্ঠীর মেলা। অনেকেই জানবে, আমার আশেপাশে যারা ভিডিও দেখে ভাই বোনেরা তারা তো জানোই, আর যারা আমার অনেকটা দূরে থেকে দেখো, পয়লা বৈশাখে আমাদের এখানে কিন্তু গোষ্ঠীর মেলা হয়, তো অনেকটা বিখ্যাত আমাদের এখানের মেলা। তো সেই মেলাতেই আমার মেয়ের নাচের প্রোগ্রাম রয়েছে, এই কারণেই মানে নাচ প্র্যাকটিসের জন্যই আন্টি যেতে বলেছে আবার আজকে।
হ্যালো বন্ধুরা, তো আমি পরের দিনকে আবার ভিডিও দিচ্ছি। তো কালকে নাচে থেকে আসার পর এত টায়ার্ড হয়ে গিয়েছিলাম, কারণ দুপুরে একটু রেস্ট নিইনি। তারপরে কি বলতো, এত বিশাল ঘুম পাচ্ছিল না, কি বলবো তোমাদেরকে। তো আমি আর কোনো রকম ভিডিও আমি করতে পারিনি, মানে এত ঘুম পাচ্ছিল, আমার নিজের শরীর দিচ্ছিল না একদম, তো এই কারণে ভিডিও করিনি। আর আজকে পরের দিন সকালে আমি ভিডিওটা তোমাদেরকে দিচ্ছি। তো এখনও পর্যন্ত আমি ভিডিও স্টার্ট করিনি, কেন জানি না আলসেমি লাগছে, ভালো লাগছে না। প্রতিদিন সব সময় কি আর ভালো লাগে, তাই না বলো? এই যে দেখো এখনও বিছানাও তুলিনি, দেখতে পাচ্ছ আমার।
তো যাই হোক বন্ধুরা, আউটরোটা দেওয়ার জন্য তোমাদের সামনে এলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমার ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছায়। টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট দিন পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা সবাই।
এই তো। এই খাতা দিয়েছে, খাতা দিয়েছে
একটা পাতলা দিয়েছি। না, আর হাতে লেখা ভেরি গুড।
আমার মেয়ের স্কুল ছুটি হলেই কিন্তু ও দৌড়ে দৌড়ে চলে যায় ওর বাপির কাছে। তো এত ভীষণ ভালোবাসে ওর বাপিকে, এই যে দেখতেই পেলে দৌড়ে দৌড়ে গিয়ে এসে কিন্তু ওর বাপির হাতটা ধরলো।